আসসালামু আলাইকুম। এটা আমার ফেসবুক পেজের প্রথম ভিডিও। আমরা ঘুরতে গেছিলাম একটা পার্কে, ইকো পার্কে, তখন এই ভিডিওটা বানাইছি, তো সবার সঙ্গে একটু শেয়ার করলাম। এটা যাওয়ার সময় রিক্সায় উঠে আমরা যাচ্ছি। আমার ছেলে তো মহা খুশি, ওর বাবা বলতেছে যে আজকে ঘুরতে যেয়ে অনেক মজা করব আমরা সবাই মিলে, তারপরে আসার সময় একটু সিনেমা দেখব, ঘোরাঘুরি করব। আলহামদুলিল্লাহ ঘুরতে যেয়ে অনেক ভালোই লাগছে। মমিন পার্ক সামনে অনেক সুন্দর। মমিন পার্কের ভিতরে ঢোকা হয় নাই সময়ের অভাবে, ইকো পার্ক দেখা হয়েছিল না। মমিন পার্কের আগে গেছি, ঘুরছি, ওই জন্য ইকো পার্কটাই আজকে ঘুরে দেখব। তো যাচ্ছি, অনেক লোকজন, ঈদের পরে ছিল তো অনেক লোকজন ছিল এখানে, ভালোই লাগছে। এই যে দেখেন আমাদের যে রিক্সায় গেছি, রিক্সা চালক ভাইয়াটাও অনেক খুশি, বলতেছে আপা এখানে অনেক লোকজন আসে, অনেক মজা হয়, সবাই মিলে মজা করে, আপনারাও আসছেন দেখেন অনেক ভাল লাগবে, আমি অনেকবার আসছি। তারপর রিক্সা থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, ভালোই লাগছে। অনেক লোক, বগুড়ার প্রায় সবাই, কত যে পরিচিত লোকের সঙ্গে এখানে যায় দেখা হয়েছে আমাদের, অনেক ভাল লাগছে। আর বিশেষ করে হাজবেন্ড প্রবাসী তো, অনেকদিন পরে আসছে একসঙ্গে ঘুরতে, হাজবেন্ড ছেলেকে নিয়ে, অনেক ভাল লাগছে। আপনারা যদি কখনো বগুড়া আসেন অবশ্যই আমাদের মমিন পার্কে ঘুরতে আসবেন, পাশে ইকো পার্ক। ইকো পার্কে টিকিট বেশি টাকা লাগে না, মমিন পার্কে চারশো টাকা লাগে, আর ইকো পার্কে বিশ টাকা করে লাগছে ঈদ ঈদ উপলক্ষে। তারপরেও মনে হয় যে লাগবে না আর টিকিট। ভালোই লাগছে অনেক ঘুরতে, পিকনিক স্পটের মতো দেখেন অনেক লোকজন। তারপরে আমরা ওখানে যে দশ টাকা করে টিকিট কেটে দোলনায় উঠছিলাম, দোলনাতে ঘুরতে ভালোই লাগছে। আমার ছেলে তো দোলনাতে উঠে নাচানাচি, অনেক ভাল লাগছে। আসবেন ইনশাল্লাহ, বগুড়া আসলে সবাই মিলে ইকো পার্কে ঘুরবো। আর এই যে দোলনায় আমি আমার ছেলে দোল খাচ্ছি, ওর বাবা দোল দিচ্ছে, দিতে দিতে হাঁপায়া গেছে। তারপরে একটু পাশে বসে রেস্ট নিল, নেওয়ার পরে আবার ওখান থেকে সন্ধে লেগে গেছে তো, তো আবার ইয়ে তুফান সিনেমা দেখবে আমার ছেলে, তো তাড়াতাড়ি করে আমরা বাসায় ফিরতেছি যে তুফান সিনেমা দেখবো, সময় তো নাই। তখন রাত আটটা তিরিশ মিনিট বাজে, নয়টার শো দেখার ইচ্ছা। তো তাড়াহুড়ো করে চলে যাচ্ছে সিনেমা হলের দিকে, কিন্তু কপালটা আমাদের এত খারাপ, ওই দিন যে টিকিটই পাই নাই, হাউসফুল। পরের দিনের টিকিট কাটছিলাম, কাটে তুফান সিনেমা দেখছি। পরে আপনাদেরকে ওই তুফান সিনেমা নিয়ে একটা ভিডিও সবাইকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমার পেজে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ ভালো লাগবে, আরও নতুন নতুন ভিডিও বানাবো।
এই যে আমরা হাঁটতে হাঁটতে তাড়াহুড়া করে চলে আসতেছি, রিক্সা পাচ্ছি না। এত অনেক রাত হয়ে গেছে তো রিক্সাওয়ালা অনেক ভাড়া চায়, রিক্সা পাচ্ছি না। আমরা আবার গাড়িটা নিয়ে যাইনি। আর একটা মোটর সাইকেলে তিনজনকে আটেও না। তার অবশেষে একটা রিক্সা পাইলাম। রিক্সা নিয়ে আমরা আসতেছি, মোটর সাইকেলটা নিয়ে যাওয়া হয়নি। তিনজনকে এক মোটর সাইকেল আটে না। আমি তো আবার অনেক মোটা, ছেলে বলবে নি আটতেছে না, তুমি মোটর সাইকেলে উঠে মোটর সাইকেলটাই পুরো বুক হয়ে গেছে, এই জন্য আর মোটর সাইকেলটা নেওয়া হয়নি, রিক্সায় গেছি আমরা। ওই আবার রিক্সা ছাড়া।